এই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আশা করি সবাই হয়তোবা ভালো আছেন। আজকে অনেক দিন বাদে আর কি আমি লাইভ স্ট্রিম করতে আসছি। তো <coughs> লাইভ স্ট্রিমে তো তেমন দেখতেছি না যে ভিউজ আছে, ঠিক আছে, যাই হোক। তো সবাই কেমন আছেন একটু উত্তর দিবেন সবাই, আশা করি সবাই উত্তর দিবেন। যারা যারা আপনারা যুক্ত, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আর জাস্ট আজকের টপিকটা, একটা টপিক নিয়ে আর কি কথা বলবো। তো যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার একটু থাকবেন, সবার সাথে কথা বলবো, ঠিক আছে? তো সবাই একটু যুক্ত হন, সবাই একটু যুক্ত হলে আমি কথাগুলো বলবো। তো যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু শেয়ার করে দেন। শেয়ার করে দিলে জাস্ট আমি মূল কথাগুলো বলবো। যদি কিছুটা ওয়াচিং বাড়ে, ওয়াচিং বাড়লে আমি কিছু কথা বলবো। তো যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের জন্য আজকে কিছু কথা, আর নন সাবস্ক্রাইবারদের জন্য কিছু কথা আছে। তো সবাই একটু আসুক, আসলে পরে কিছু কথা বলবো, সবাই একটু কমেন্ট করবেন। যারা যারা আসবেন একটু কমেন্ট করবেন, ঠিক আছে? যারা যারা আসবেন একটু নামটা কমেন্ট করবেন যে ভাই আমার নাম এটা, সবাই একটু কমেন্ট করবেন আর লাইভটাকে একটু শেয়ার দিয়ে দিবেন, ঠিক আছে?
তো সবাই কিন্তু একটু নামটা জাস্ট একটু নামটা মেনশন দিবেন যে আমার নাম এটা। সবাই একটু লাইভে যুক্ত হন, আজকে কিছু কথা বলবো। অনেকদিন যাবৎ কিন্তু আমি ইউটিউবে লাইভও করি না, জাস্ট ভিডিও দেন, আমরা কিন্তু ফানি ভিডিও দেই। যারা যারা আমার ফলোয়ার সবাই কিন্তু জানেন, ঠিক আছে? তো সবাই একটু কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। সবাই একটু কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেবো। তো মেইন টপিকটা হইতেছে যে আমরা কিন্তু ফানি ভিডিও দেই, তো সবাই জানেন মোটামুটি। তো ফানি ভিডিও কিছুদিন পর্যন্ত ফানি ভিডিও তো দূরের কথা, লাইভ স্ট্রিমেও আসে না। তো এটা মূল টপিক হইতেছে যে ফলোয়ার নাই, ভিডিও বানাই মোটামুটি কিছুটা অনেক কষ্ট হয় ভাই, ঠিক আছে? একটা ভিডিও বানাই যদি আমরা ফলোয়ার না পাই, জাস্ট ভিউজ যদি না হয়, একটা ভিডিও সাইডে ইউটিউবে যদি 100-150 ভিউজ হয়, ঠিক আছে, ওইরকম ভিডিও বানাইয়া, ঠিক আছে, কোনো মোটিভেট পাইতেছি না। তো আজকে চাইতেছি যে যারা যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে দেখেন বা আমাদের চ্যানেল থেকে ঘুরে আসেন, ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না ভাই, একটু সাবস্ক্রাইব করে দেন সবাই। তো <clears throat> হয়তো বা হবে কি, তাতে দু একটা ভিডিও ছাড়লে আপনারা দেখলে আমাদের একটু মোটিভেট হবো আমরা, যে না দু একটা ভিডিও ছাড়া যায়। আরে ভাই সবাই একটু কমেন্ট করেন, হালকা পাতলা করে একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করলে একটু রিপ্লাই দিতাম, আপনাদের মতামতটা তো জানার আছে। তো <clears throat> তারপরে হইতেছে ভিডিও বানাই না, এর আরেকটা কারণ হইতেছে জাস্ট আমরা যারা যারা ভিডিও বানাই তো ওরা সবাই বলতেছে যে ভিউজ নাই, এই ভিডিও বানাই কি করুম। তো আমি কিন্তু এখন আমাদের জাস্ট এলাকার ভাষায় বলতেছি না, সবাই যাতে বুঝতে পারে এর জন্য একটু শুদ্ধ করে বলতেছি। যাই হোক, তো ভিডিও যে বানামু, আমার যে গ্রুপটা, আমার গ্রুপে আছে প্রায় 6-7 জনের মতন অ্যাক্টিভ। যদি আমি ডাক দেই সবাই কিন্তু জাস্ট আসবে। আর মোটামুটি একটা ভিডিও হাতেও নেওয়া আছে, ভিডিওটা কাজটা কমপ্লিট করতেছি না, কারণ ফলোয়ার নাই, এই যে ওয়াচিং কমে যায়, তারপরে আমাদের জাস্ট ভিডিও ছাড়লে পরে কোনো সারা শব্দ নাই, নাকি ভিডিওতে ভিউজ নাই, এটা হচ্ছে মেইন কষ্ট। তো মেইন হইতেছে কতজন, 100, মোট হয়েছে 131 জন সাবস্ক্রাইবার আছে। হ্যাঁ, 131 জন সাবস্ক্রাইবার আছে। আমি জানি না এই লাইভটা শেষ কইরা মোট কজন পাবো, হয়তো বা একজন হইতেও পারে, নাও হইতে পারে। তো সবার কাছে একটা আবদার যে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আমি হাঁটার পথে কথাগুলো বলতেছি, তো সবাই একটু সাবস্ক্রাইব করবেন ভাই। নতুন ভিডিও দিব, যদি 200 সাবস্ক্রাইবার পাই আমি, আমার 131 জনের মতন সাবস্ক্রাইবার আছে, তো 200 সাবস্ক্রাইবার যদি হয় তো ওয়াচিংটা এখন কমে গেছে। মেইন টপিকটার সময় ওয়াচিংটা নাই। তো মেইন কথা হইতেছে যে আমার যদি 200 সাবস্ক্রাইবার হয়, ঠিক আছে, তো তাইলে কিন্তু আবার নতুন ভিডিওটা দিব। তো নতুন একটা ভিডিও চাইছিলাম এই শীতের মধ্যে ছাড়মু, কিন্তু জাস্ট ভিডিও নেওয়া হয় নাই। আর ভাই কমেন্ট নাই কিন্তু, আমার কিন্তু ইউটিউব থেকে জাস্ট নোটিফিকেশন পাঠাইতেছে যে কমেন্ট নাই। তো সবাই একটু কমেন্ট করেন, যে যে একটু লাইভে যুক্ত হইতেছেন একটু কমেন্ট করেন। মেইন সমস্যাটা হইতেছে যে এখন কিছু সাবস্ক্রাইবারের দরকার। এখন যদি সাবস্ক্রাইবার না থাকে তো ভিডিও বানাইতেও মন করে না, ঠিক আছে, ভিডিও বানাইতেও মন করে না। আর ভিডিও যে দিব, ঠিক আছে, সাবস্ক্রাইবার না থাকলে ওয়াচিংটা নাই, আর ওয়াচিং না থাকলে ভিউজের অবস্থা তো খুবই খারাপ। যারা যারা আইডিটা ঘুরে আসছেন তারা তো জানে নাই, ঠিক আছে, আইডির অবস্থা খুবই খারাপ। তো এরকম অবস্থার মধ্যে ভিডিও দেওয়া সম্ভব না। তো সবার কাছে একটা আবদার, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। আগের মতন হাফ ঘন্টা মানে 30 মিনিটের মতন লাইভ স্ট্রিমতে থাকতে চাই, ঠিক আছে, 30 মিনিটের মতন লাইভ স্ট্রিমে থাকতে চাই। তো 30 মিনিটের মধ্যে না হলেও আজকে 10 জন সাবস্ক্রাইবার দেখতে চাই। আজকে যদি 10 জন সাবস্ক্রাইবার হয় তাহলে কালকে শুক্রবার আছে, কালকে একটা লাইভ দিব। আর ওই লাইভ স্ট্রিমের মধ্যে দেখবো কয়জন সাবস্ক্রাইবার হয়, এর উপরে ডিপেন্ড করে নতুন ভিডিও দিব, ঠিক আছে। যদি সাবস্ক্রাইবার বাড়ে, ঠিক আছে, যদি সাবস্ক্রাইবার বাড়ে ইনশাল্লাহ ফানি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ভাই। এখন বাংলাদেশের একটা সমস্যা কি, বাংলাদেশের একটা সমস্যা হইতেছে যে মানে একজন একটা কিছু করতে চাইলে, ঠিক আছে, তারে সেই জিনিসটা করতে দেওয়া হয় না। এটা হচ্ছে বাংলাদেশের মেইন সমস্যা। একজন একটা কিছু করতে চাইলে তারে সেই জিনিসটা করতে দেওয়া হয় না। যেরকম একজন কবি লিখেছিলেন যে একটা জাহাজে সব দেশের আর কি কাঁকড়া আমদানি করা হয়, এক্সপোর্ট করা হয়। তো ওই জাহাজটার মধ্যে, এক সেকেন্ড, ওই জাহাজটার মধ্যে সব দেশের কাঁকড়াই ছিল, বাংলাদেশের কাঁকড়াও ছিল। আমার কথা কি শোনা যায়? একটু সবাই একটু বলবেন, ঠিক আছে? কথা শোনা যায় নাকি এটা বলবেন। তো সব দেশের কাঁকড়া ছিল, তো সব দেশের কাঁকড়ারে মানে ঢাকা ছিল, হ্যাঁ, সব দেশের কাঁকড়াগুলোরে ঢাইকা দিছিল। আর বাংলাদেশে যে বক্সটা ছিল, ঠিক আছে, ওই বক্সটা ছিল খোলা। এখন এখন একজন আসছে যে কাঁকড়া কিনবে, সে বলতেছে যে ভাই, নাবিককে বলতেছে যে এই সবগুলো ড্রামেরই মুখ ঢাকনা দেওয়া আছে, কিন্তু এইটার মধ্যে ঢাকনা নাই কেন? কয় যে এটা হচ্ছে বাংলাদেশের থেকে আমদানি করা কাঁকড়া, তো ওইটা আর কি একটা যদি উপরে উঠতে চায় আর একটায় তার পা ধইরা নামাই ফেলে, ঠিক আছে, উপরে উঠতে দেয় না। তো ওইটা নিঃসন্দেহে একটা জিনিস করা যায় কি, মানে ওইটা আটকায়া না রাখলেই হয়, ঠিক আছে, ওটাতে বাইরে হবো না, এটা আমাকেও বিশ্বাস আছে যে একটা উঠতে গেলে আর একটা টাইনে নামাই দেবো। তো এই জিনিসটা উনি মাথায় নিছে যে কাহিনী কি হঠাৎ করে এরকম করলে, কয় ভাই আসলে এটা কাহিনী কি, মেইন টপিকটা কি? তো পরে কয় যে বাংলাদেশের মানুষ এরকম যে একজনে যদি উপরে উঠতে চায় তো তারে উপরে উঠতে দেয় না, সবাই মিলে তার পা টাইনে নামায়। তো আমগো অবস্থা হয়েছে এরকম, মানে চাইতেছি দু একটা ফানি ভিডিও দিব আপনাদের সাথে, একটু টাইম পাস করবো, <clears throat> বাস আপনারা একটু বিনোদন পাইবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো বানাবো, আপনাদের ভিউজ পেলে পরে একটু মোটিভেট হয়ে আমরা দুই একটা ভিডিও বানাবো, দুই একটা সাবস্ক্রাইবার বাড়বে। কিন্তু 50 জনের মতন সাবস্ক্রাইবার তো আমি নিজের হাতে বানাইছি যে ভাই আপনার ফোনটা দেন একটা সাবস্ক্রাইব করি, এরকম, ঠিক আছে, এরকম করে 50 থেকে 70 জনের মতন সাবস্ক্রাইবার আমি নিজেই বানাইছি। আর মোটামুটি ভিডিওতে দেওয়ার পরে আজকে মনে হয় 14-15 মাস হয়েছে। তো 14-15 মাসে বাদ বাকি ফলোয়ার হয়েছে। এই বিষয়টা নিয়ে খুবই সমস্যার মধ্যে, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, এটাই চাইতেছি। তো কিছু কমেন্ট আসছে, আমি কমেন্টগুলো একটু পড়ি। You use time, একটা জিমেল হয়তো বা মোটু পাতলু দেওয়া আছে লোগোটা, এটা লাইক কি, লাইক it, মানে ভালো লাগছে, আচ্ছা ধন্যবাদ ভালো লাগায়। আরেকটা কমেন্ট আসছে, সালমান ভাই প্লে ফ্রি ফায়ার। ভাইয়া ফ্রি ফায়ার আমার খেলা হয় না, জাস্ট কাজে কর্মে ব্যস্ত থাকি, ফ্রি ফায়ার খেলা হয় না। সবাই একটু কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করলে আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দিব। আর যদি আমাদের কাছ থেকে ভিডিও চান বা যদি মনে করেন না আমরা চ্যানেলটা চালাই, তাহলে জাস্ট সবাই একটু সাবস্ক্রাইব করে দেন আর কমেন্ট করেন ভাই, আমরা কি আদৌ কি এই পেজটা কি চালাবো নাকি এটা বন্ধ করে দেবো ভাই। ফানি ভিডিও দিব যে, ঠিক আছে, ভিউজ না থাকলে কেমনে ফানি ভিডিও দেয় ভাই, এখন ভিউজ না থাকলে কেমনে ফানি ভিডিও দেয়? তো সবাই একটু কমেন্ট করবেন যে আমরা কি এই পেজটা রাখবো নাকি জাস্ট বাদ দিয়ে দিব। সবাই একটু কমেন্ট করেন। তো সবাই একটু কমেন্ট করেন সবাই। আরে ভাই ওয়াচিংটা পড়ে যায়। সবাই একটু কমেন্ট করেন যে আদৌ কি এই চ্যানেল কি আমরা রাখবো নাকি বাদ দিয়ে দিব, বা আমাদের চ্যানেলে যারা যারা ঘুরে আইতেছেন তারা একটু মতামতটা দিতে দিবেন যে ভাই চ্যানেলটা কি আসলে রাখার মতন নাকি না। আর মেইন কথা হচ্ছে সাবস্ক্রাইব করে দেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব বাটন মনে হয় উপরে, ইউটিউবে আদৌ কোন জায়গায় সাবস্ক্রাইব বাটন উপরে মনে হয়, যাই হোক হ্যাঁ হয়তো বা উপরে। সবাই একটু সাবস্ক্রাইব করে দেন আর ডবল ট্যাপ দিয়ে একটু লাইক দেন ভাই। কারা কারা যুক্ত হইতেছেন এটা তো লিখতেছেন না, জাস্ট ফানি ভিডিও যে দিব, ঠিক আছে, ফানি ভিডিওর মতন দিতেছি না যে ভিউজ থাকবো, একটু ফানি ভিডিও দিব ভাই। অনেকে আইডিতে টাকা খরচ করে, জাস্ট আমার ফেসবুক থেকে যেটা মোটামুটি ভিউজ আছে বা ভিডিও ছাড়লে একটা রেসপেক্ট আছে, এই ইউটিউব থেকে নাই, ইউটিউব থেকে এটা পাইতেছি না। তো সকল ইউটিউববাসীরে আমি একটু বলি, জাস্ট একটা সাবস্ক্রাইব চাইতেছি, ঠিক আছে, আপনাদের কাছে চাই একটা সাবস্ক্রাইব, আর কিছু হয়তো বা একটু ভিউজ দিবেন, আমাদের আইডিটা একটু ঘুরবেন, দু একটা লাইক দিবেন, আপনাদের মতামত জানাবেন, এতটুকুই। তো আপনারা এটা করেন না, সবাই একটু আপনাদের মতামত একটু জানান, ঠিক আছে? সবার মতামত পড়ে দেওয়া হবে।
আরে ভাই সবাই একটু মতামতটা জানান না, আমাদের আইডিটা আসলে কেমন বা ভিডিওগুলো ভালো লাগে নাকি? যারা ঘুরে আসছেন একটু বলেন, সবাই একটু ঘুরে আসেন আইডিতে, একটু ঘুরে আসেন, ঠিক আছে? আইডিতে ঘুরে এসে ফানি ভিডিওগুলো দেখে আসেন, আর একটু কমেন্ট করেন ভাই, দুই চারটে কমেন্ট করেন, এটা তো করতেছেন না, কমেন্ট করেন সবাই, দুইটা তিনটা কমেন্ট করবেন, এটাতেও কষ্ট, নইলে একটা একটা করে লাইক দেন, তো বুঝবো যে না দুই একজন জয়েন্ট হইতেছে। সবাই একটু লাইক করে দেন। আদৌ কি আমি একটা সাবস্ক্রাইবার পাবো? ঠিক আছে, আদৌ কি একটা সাবস্ক্রাইবার পাবো? সাবস্ক্রাইব তো করতেছেন না কেউ, জাস্ট কমেন্টও করতেছেন না, লাইকও দিতেছেন না। সবাই একটু ভাই একটু লাইক তো দিবেন, অন্তত পক্ষে একটা লাইক হয়েছে, দেখলাম একটা লাইক হয়েছে, সারা বাড়ি ঘুরে ফিরে একটা লাইক হয়েছে লাইভ স্ট্রিমে। মানে আদৌ যারা ভিডিওগুলো দেখে, ঠিক আছে, তারা এরকমই চলে যায়, এরাই চলে যায় যে ভিডিওটা আমরা কি বানাইলাম এটা কেউ দেখতেছে না, ঠিক আছে। আর যদি বলেন যে না ভাই আপনাদের ভিডিও হয় না, কোয়ালিটি ভালো না, তো এরাও বলেন ভাই, একটা তো সমাধান পাই। ভিডিও বানাইতে আর ইচ্ছা করতেছে না আমাদেরই, কারণ যে পরিমাণ খারাপ রেসপন্স পাইতেছি, ঠিক আছে, এতে ভিডিও বানাইতে আর ইচ্ছা করে না রে ভাই।
সবাই একটু বলবেন। আর অল্প সময়, 25 মিনিট থাকবো, জাস্ট 3 মিনিট সময় আছে, 3 মিনিট সময়ের মধ্যে লাইভটা শেষ করবো যান। এর মধ্যে কিছুটা বলেন, যদি ভালো যদি রেসপেক্ট পাই তাইলে ইনশাল্লাহ চালামু লাইভটা কিছু সময়। তো সবাই একটু বলেন যে আসলে আদৌ কি করবো, ফানি ভিডিও দিলে ভিউজ নাই, কি করতে পারি ভাই, কি কোন কোয়ালিটির ভিডিও দিলে আপনারা দেখবেন এটা বলেন। নাহলে বলেন যে ভাই ছোটো ভাই তোমার চ্যানেলে চালানোর দরকার নাই, বাদ দিয়ে দাও, হ্যাঁ বাদ দিয়ে দিব। এখন ইউটিউব থেকে যদি চাইতেছি, ইউটিউব থেকে মোটামুটি জানি একটা রেসপেক্ট পাই, কিন্তু এটাও পাইতেছি না। ফেসবুক দিয়ে যেটা পাইতেছি, আমার ফেসবুকে মাশাআল্লাহ আল্লাহ দিলে 800-র মতন সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর ইউটিউবে দেখতেছি সাবস্ক্রাইবারই বাড়তেছে না, সাবস্ক্রাইবারই বাড়তেছে না। তো এটা নিয়ে কয়েকবার কথা কইছি লাইভ স্ট্রিমের মধ্যে, তো তারপরও কোনো মানে সাড়া পাইতেছি না যে কি করমু, মাথায় ঢুকতেছে না। সবাই একটু বলেন, একটু সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। ওয়াচিংটা এরপর জিরো হয়ে গেলে জাস্ট লাইভটা ওখানে এবার দিয়ে দেবো, ওয়াচিংটা জিরো হয়ে গেলে লাইভটা ওখানে এবার দিয়ে দেবো। তো সবাইকে ধন্যবাদ, আজকে লাইভটা এই পর্যন্ত রাখবো, বেশি সময় রাখবো না। তো যারা যারা সাবস্ক্রাইব করেন না একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তীতে যারা লাইভগুলো দেখবেন, ঠিক আছে, খোটায় খোটায় এলে যারা লাইভগুলো দেখবেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো সবার কাছে একটা আশা আছে যে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? ধন্যবাদ।